স্বাধীন নিয়ম মানতে হবে, মানতে হবে। রক্ত দিয়েছি, রক্ত দিয়ে বাঁচিয়ে আনবো,
বাঁচিয়ে দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
আমি কিন্তু গুলি করতে বাধ্য হবো।
আমি এই দেশকে স্বাধীন করবো, স্বাধীন করবো। মার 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 মার।
ও বুঝগা ফালবার বড় হস, ও বুঝগা অন বুঝগা।
আমার স্বাধীন দেশের জন্য শহীদ হয়েছে। আমি যে এলাকাতে যাবো, আমি যে এলাকাতে যাবো সবার খবর হবো। আমার নাতি পুলিশের হাতে আন্দোলনকালীন পাঁচটা গুলি।
স্বাধীন দেশের স্বাধীন নিয়ম মানতে হবে না, মানতে হবে না। আচ্ছা আবার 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 স্বাধীন দেশের স্বাধীন নিয়ম মানতে হবে না, মানতে হবে না। আবার এই দেশের স্বাধীন দেশের স্বাধীন নিয়ম মানতে হবে, মানতে হবে। রক্ত দিয়েছি, রক্ত দিয়ে বাঁচিয়ে আনবো,
বাঁচিয়ে দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
হাবিলদার
স্যার, আপনি তো আমার সিনিয়র, আপনি আমার সেলুট দিলেন কেন? হাবিলদার।
ও আচ্ছা, আরে যে হলো দেশ অনেক গন্ডগোল হইতাছে, গেট ভেঙে দেখে না বাবা সুন্দর করে পাহারা দিবা।
স্যার গেট
পাহারা দাও। আরে মিছিল আইলে আটকাবা, ঠিক আছে? মিছিল আইলে আটকাবা।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে না, মানতে হবে না। স্বাধীন দেশের স্বাধীন নিয়ম মানতে হবে, মানতে হবে। অধিকার চাই, অধিকার চাই, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি।
তোমাদের কিসের দাবি?
আমাদের বহুত দাবি।
কি বলবা, কি কথা বলবো বলো?
আমরা এতদিন লেখাপড়া কি করলাম? আমরা কি বালাইলাম?
তোমাদের কি সমস্যা জানো? তোমরা মুক্তিযোদ্ধার ঘরের সন্তান না, কারণ তোমাদের এই ক্যান্সার কি হয় না। তাও তোমরা এইখানে তোমাদের কোনো চাকরি হবে না।
সন্তান,
তোমরা বলছি ভালো মতন তোমরা ফিরে যাও।
কেন?
আমি তোমাদের অধিকার গুলি করে বাইরে আনবো।
আমার বলবার দাও। কি
তোমাদের এই দাবি মানা হবে না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে।
আমাদের
আমাদের দাবি।
আমি কিন্তু গুলি করে মেরে আনবো।
একবার
গুলি করে মেরে আনবো।
মানতে হবে।
তোমরা ফিরে যাও, না কিন্তু আমি গুলি করতে বাধ্য হবো।
আমাদের দাবি মানতে হবে।
আমি কিন্তু গুলি করতে বাধ্য হবো।
আমি এই দেশকে স্বাধীন করবো, স্বাধীন করবো। মার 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 মার।
ও বুঝগা ফালবার বড় হস, ও বুঝগা অন বুঝগা।
না ভাই, তোমার ভাই মরতে দিব না আমি।
আমার কথা কে বলিস? দেশের জন্য শহীদ হয়ে গেছি।
না ভাই, তোমার মরতে পারো না ভাই, মরতে পারো না। তাই তাই গো। রাত্রিটা কই গেল? সেই সকাল থেকে আন্দোলন গেছে। রাত্রির একটা ফোন লাগাই, এই কই আছে? তো টেহা দিয়ে পড়ালেখা করাইলাম, কি হইতেছে না হইতেছে।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
কিরে, ফোন বাজে কই? ফোন বাজে কই? কিরে তালা দাদা ফোন দিছে। দাদা গো,
有人，
তাই তো দেশে শহীদ আমার যায় পাঁচ পাঁচটা গুলি খাইছে গো। দাদা তুমি তাড়াতাড়ি আহো গো।
কি করলে? ও নাতি, নাতি গো,
有人。
ও নাতি,
দাদা গো, ধরো দাদা,
ও নাতিন গো, আমার নাতিন, আমার নাতিন দেশের জন্য শহীদ হয়েছে।
দাদা গো,
আমি যে এলাকাতে যাবো, আমি যে এলাকাতে যাবো সবার খবর পাবো। আমার নাতিন পুলিশের হাতে আন্দোলনকালীন পাঁচটা গুলি খায় মৃত্যু হয়েছে।
দাদা, দাদা গো, আমার ভাইটা।